যান, আপনার একটা প্রসেসে যান।
কি নৈতিক নিয়মে যাওয়া হবে। ডক্টর ইউনূস অবৈধ।
নিয়ম যে একটা গভর্নিং বডি হয়ে একটা পরীক্ষা হয়ে তারপর আসতে হবে।
কারণ যদি সংবিধান থাকে তাহলে আমাদের জন্য ভয়াবহ কিছু খবর অপেক্ষা করছে। তার একটি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন অতীতে, তিনি এখনো প্রধানমন্ত্রী। কেন বলছি?
দেশের থমথমে পরিস্থিতি নিয়ে দেশের সাংবিধানিক নিয়মে এখনও পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনটাই দাবি জানিয়েছেন ব্যারিস্টার রুমি ফারহানা, যেটা কিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোন আলাপে বলেছিলেন। প্রথমে কেউ কথা বিশ্বাস করতে রাজি হয়নি, অবশেষে বিশ্বাস করতে বাধ্য হয়েছেন উপদেষ্টা সহ দেশের সাধারণ জনগণ।
তাহলে আমাদের জন্য ভয়াবহ কিছু খবর অপেক্ষা করছে। তার একটি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন অতীতে, তিনি এখনো প্রধানমন্ত্রী। কেন
একজন দেশনেত্রী যদি দেশ ছেড়ে চলে যায় তাহলে তাকে পদত্যাগপত্র জমা দিয়ে যেতে হবে, কিন্তু এরকমটা করার সুযোগ পায়নি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশের, সেটা হঠাৎ করেই ডুব দিল। তার কারণ হিসেবে জানা যায়, রাষ্ট্রপতিকে বাধ্যতামূলক পদত্যাগ করানো হলে তোপের মুখে পড়বে জামায়াত এবং বিএনপি মতো শক্তিশালী দলগুলো। এই রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো হলে এবং নতুন রাষ্ট্রপতি গঠন করা হলে নির্বাচন অনেক পিছিয়ে যাবে বলে জানা যায়। অবশেষে এটা বুঝতে পেরে রাষ্ট্রপতির পদত্যাগ আটকালো জামায়াত এবং বিএনপি। তবে ছাত্রলীগকে নিষিদ্ধ করায় ক্ষেপে গেলেন বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমি ফারহানা ও ভিপি নুর।
বাংলাদেশ সৃষ্টি হয়েছে ছাত্র রাজনীতির মাধ্যমে। ছাত্র রাজনীতি না থাকলে আজকে উনিশশো বায়ান্ন সনের ভাষা আন্দোলন হতো না, উনসত্তরের গণ অভ্যুত্থান হতো না, একাত্তরের মুক্তিযুদ্ধ হতো না, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন হতো না। কাজী।
করবার ম্যান্ডেটটা, নিষিদ্ধ করবার অধিকারটা তাদেরকে কে দিল? পুরো সংগঠনকে কি করে নিষিদ্ধ করে? নিষিদ্ধ করবার আগে কি আপনি মানুষের মতামত নিয়েছেন?
মতামত নিয়েছে?